অহংকার দি একটা হুকুম দিয়ে দিচ্ছি এটা নবীর তরিকার খেলা সম্রাট কেমন যেন একটু শাসন শাসন শাসক শাসক স্টাইলে আমরা আমাদের এলেম প্রয়োগ করতে চাই এটা আবু বকর এই অমর কোথায় গেল তোমরা এদেরকে ছত্রভঙ্গ করো দেখো না কি অবস্থা মানে আমি যে কথাটা বলতে চাইতেছিলাম না কিন্তু মনে হচ্ছে যে কথাটা না বললে আমার কথা অসম্পূর্ণ থেকে যাবে বোঝা যাবে না সেটা হচ্ছে যে আমাদের উচিত হচ্ছে প্রত্যেকটা কথা বলার ক্ষেত্রে তোর সহ বলা তোর হুকুম নয় হুকুম নয় আমরা যেরকম হুঙ্কার দিয়ে একটা হুকুম দিয়ে দিচ্ছি এটা নবীর তরিকার খেলাফ স্পষ্ট বলছি আমি আমার কাছে দলিল আছে অনেকগুলো দলিল আপনি চাইলে নিতে পারেন ইসলামের পথে আনার জন্য হুংকার দেওয়া আপনার আলটিমেটাম দেওয়া আদেশ করা হুকুম করা এটা হুদুরস্লামের তরিকার খেলা হুদুর আকরাল সাল্লাম সবসময় গীব দিয়েছেন আপনি দেখেন আল্লাহ এবং আল্লাহ হচ্ছে যে কোনো একটা কাজের ক্ষেত্রে বলার আগে সেটার ফজিলত বলছেন আপনি দেখেন সুভায় আল্লাহ বলার একটা ফজিলত আছে আপনি ইসলামী এমন কোন একটা আল্লাহর এমন একটা হুকুম আমাকে দেখান যেটা যে হুকুমের সাথে কোনো বিনিময় আল্লাহ বলে নাই তার মানে এটাই তর্কিব এটাই তোর এবং রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম আপনি পুরো জিন্দেগি দেখেন যে হহুদুসাল্সলাম কোনো একটা কাজে বলার আগে সেটার ব্যাপারে তোর দিয়েছেন দিয়েছেন এমনকি যুদ্ধের ময়দানে অহুদের ময়দানে রসূলুল্লাহ সল্লাল্লাহ ওয়াহিসাল্লাম রসুলুল্লাহ সল্লাহ আলহি সাল্লাম যখন চতুর্দিক থেকে কাফেরদের বেষ্টনের মধ্যে পড়ে গেছেন কাফেররা বেষ্টন করে নিয়েছে যে কোনো সময় একটা তীর একটা বর্ষা প্রাণনাশের কারণ হতে পারে এমন একটা মুহূর্ত তখন আমরা হলে কি করতাম হাও বিশ্বাস করতো হ্যাঁ আবু বকর হ্যাঁ অমর কোথায় গেল তোমরা এদেরকে ছত্রভঙ্গ করো দেখো না কি অবস্থা মানে আমাদের এখন কি আমরা যেভাবে আমাদের পরিচালনার স্টাইল গুলো আমরা যা দেখতেছি মনে হচ্ছে যে এরকমই একটা কিছু করতেন কিন্তু রসুল্লাহ হাসান ওরকম যুদ্ধের ময়দানে যখন প্রাণ নাশের হুমকি আছে সেই মুহূর্তেও একটা কথা বলতেছেন তোর গিবের সাথে ফজিলত সহ যে কে আছে এমন এই লোকদেরকে ছত্রভঙ্গ করবে আর জান্নাতে আমার সাথী হবে ফজিলতটা সহ এটা শোনার পরে একজন অস্থির হয়ে গেলেন এত বড় ফজিলত তিনি নাঙ্গা তরবারি নিয়ে কাফেরদের ভিড়ের মধ্যে ঢুকে গেলেন কাফেরদের করলেন ভঙ্গ করে দিলেন মধুসন তাকে জান্নাতের খোঁজখবর দিয়ে দিলেন উনি তখন আর স্থির থাকতে পারলেন না তখন এই দাঙ্গা তরবাহিনে আবার কাফেরদের বিরুদ্ধে ঢুকলেন যতক্ষণ শহীদ হইতেন ততক্ষণ লড়াই করতে থাকলেন আমার এখানে ঘটনাটা বলা উদ্দেশ্য ছিল না মূল উদ্দেশ্য ছিল যে হুদুর সাল্লাম যুদ্ধের ময়দানে যেখানে প্রাণ চলে যেতে পারে সেখানেও তোর গীত দিয়েছেন কিন্তু আমরা কেমন যেন একটু শাসন শাসন শাসক শাসক স্টাইলে আমরা আমাদের এলেম প্রয়োগ করতে চাই এটা মানুষের ফিতরত না মানুষ এটা নিতে চায় না উভয় পয়দা করতে হবে আপনি কোনো কিছু জমিনে আগে বীজ দেওয়ার আগে জমিনটাকে আগে তৈরি করতে হবে আপনি কাউকে আপনার কোনো কথা মানাইতে হইলে আগে আপনি তার অন্তরকে সেই কথাটা মানার জন্য আগে তৈরি করতে হবে